কি না হয় বাড়ি, স্টিয়ারিং ধরে, খেলাস টেনে ধরে, হুন্ডা ধরে, কি গরিবের জমির অর্ধেক কাটিয়ে নেয় আর ধনী মানুষ, কথা ঠিক কিনা? আবার এই হাতের সহিতে ব্যথা মোট সম্পত্তি দিতে বিটি কথা, মা তোর জন্য সাড়ে আট শতক আর তোর জন্য খালি দোয়া। তুই বাপ তোর দোয়া যদি এতই কবুল হয় তাহলে তিন বেটা তিরিশ বিঘা জমি দিছু, ছোট বেটা খালি কবা তুই দশ বিঘা পাবো, তোর পাঁচ বিঘার জন্য, আর আমার বারো আনা দোয়া খালি তুই দিবি। এই কথা বলে ছোট বেটা শুনবি? তুই ওই রাত্রি খুন্তি দিয়া ঘর খুলে ওই বাপকে একটা মাথার মধ্যে দিয়ে রেখে আসবি, বলে তোর দোয়া লাগবে না, আমার তোর ভেউ চাই। কথা ঠিক কিনা? আর এই দেশের মানুষ বেটা করে মোট সম্পত্তি দিয়ে হজ করবার যাবি, বিটির বাড়ি গেছে, মা আমি একটা পশ্চিম দিক যাবো মা, তুই আনা দোয়া কর মা, বিদায় দে মা। সবচেয়ে তাদের মেয়ে চল বেশি বা মেয়ের সন্তান একটাও আছে, তিন বেটা বাপুক যে মহব্বত না করে এক বিটি তার চেয়ে বেশি মহব্বত। হ্যাঁ, সমস্ত মেয়ে চল বাপের বাড়ি আর বেটা আসো মায়ের বাড়ি। দুপুরের সময় ভাত খাবার বলছে, বাপ ভাত খাওয়া উঠে গেছে, তখন বেটা করছে মা এই বাপের খালি বিটিরটা, মা ভাত খা বাপ উঠে গেছে ঘরের মধ্যে, মা ভাত খিলাচ্ছে, মা করছে মা এই বাপের খালি বিটিরটা। তাহলে তখন তো মায়ের খেপে কয়া লাগবে, এই বদমাইশ তুই বাপের টান করে, মানে তোর তো দশ বিঘা ফেলতেছে, বিটি পাবি পাঁচ বিঘা, তুই কেমনি বুঝবি যে বিটির টান? করতে না, খালি উঠতে বসতে খালি বিটির কথা। আরে বিটির কথা কতে তুই ভিউতে তো বেশি দিতে। তাহলে মা উঠে খাটার বাড়ি যাওয়া লাগবে না বেটার মুখ। মা আবার করছে কি করবা, আমিও কয়া দেখেছি কিছু হয় না, উনি আরো পাঞ্চিং করিতে ব্যথা কথা দেখছে না। এখন বাপ গেছে বিটির কাছে, মা তুই পাঁচ বিঘা ভেউ পাবো মা, তোকে সাড়ে আট শতক দেবো মা, ওই লাউরা মারার কাছে নয়নজুলি দেবো, হ্যাঁ না ওই এতে গাবতলি মশাবান আর আর কোন কি ছাড়ানো না, বাগবাড়ি নসিব, ওই বাগবাড়ির কাছে নয়নজুলি দেবো মা তো সাড়ে আট শতক। বিটি এখন মূর্খ বিটি, বিটি তো লেখাপড়া শিখাচ্ছে না, কোথায় খালি আমি দিয়ে বিয়ে দেবো, বেশি শিখে তো ভেউ দেওয়া মূর্খ মানে বিয়ে দিচ্ছে আর করছে মা তুই পাবো পাঁচ বিঘা মা, তো সাড়ে আট শতক দেবো, সাড়ে আট শতক, কি সুন্দর মদ দিয়ে কথা আট শতক। মূর্খ বিটি করতে তাহলে সাড়ে পাঁচ বিঘা পাবো, তাহলে আমার সাড়ে আট বিঘা দিবি। বিটি মুগরি জমা করে বাবু খিলেছে, মিষ্টি খেলেছে, জামাই দই দিয়েছে, আব্বা আপনার কোনো কিছু চাচ্ছি না, খালি দোয়া করবেন আব্বা। বাপ কি অভিনয় করে কান্দিছে, মা তোর সমান শোল হয় না মা, চারটে বেটা জন্ম দিছি মা, আমার কেউ দেখতে পারবার না মা, তুই আমার কলজা মা, আমার কে মায়ের লাগানি মা তুই। এই কয়েক মুগরি বসে ভাত খায় ওই সাড়ে আটশো টাকা দিয়ে মিটে চলেছে বাড়ি যাচ্ছে। তখন বাপের যদি ছোট বেটা থাকে বিটি বড় হয়, এই ছোট মুঠ বেটা ওই গুণের পাটি কোনো ছোট ভাই বোনের বাড়ি যায়, টাকা দেয়, সদা দেয়, ওই গুণ খুব ভালোবাসে। তাই ছোট ভাই কথা, আব্বা তে তাহলে আপা কি দিলেন, আপনি তো গেছিলেন। করছে বা ওই পাটি হচ্ছে পাঁচ বিঘা, তার সাড়ে আট শতক দিছি, ওই কিচ্ছু করেনি, মাপ দিছে। তখন বেটাও শিক্ষিত নয়, ওই করছে আব্বা তাহলে ওই বেলতলির ওটি সাড়ে তিন বিঘা ফাঁক আছে ওটা দেন। উনিও বুঝতে পারছে যে পাঁচ বিঘা পাবি তার সাড়ে আট বিঘা মতো দিবি। এই না ক্ষতি বড় বেটা সাতটার দৌড়ে চলেছে। আচ্ছা করছে এক করে তোর কাঁচার গরম করে বদমাইশ, আমরা চার বেটা চল্লিশ বিঘা জমি পাচ্ছি দশ বিঘা করে, ওই মধ্যে সাড়ে তিন বিঘা দিলে আমার হালের জোত কমে যাবে না। এক ষোলো তো দিবার তাতে বাপ ওই কথা শুনে বাপও কাজ দিচ্ছে, অক যদি মারবে আমাকে যদি ঘুরে কয়। তখন বাপ কইছে বা তা তুই ক, তুই বড় বেটা কি দেবো ক? কইছে তুমি ও কি দিয়াচ্ছ? কইছে বাপ কইছি তুই পাঁচ বিঘা পাবো তো সাড়ে আট শতক দেবো, তাই দিয়ে খুশি আমার মাপ টাপ দিয়েছে। তখন কইছে আব্বা এক কাম করেন, ওই সাড়ে আট শতক যে দিবেন সেটা একটা বাজারে নয় দুলি দেন, ওই গাড়ু আছে, চিচু আর ঘাস আছে, উনি তো বেচেই খাবি, উনি তো বেচেই খাবি, সব ঘের মধ্যে দিয়ে মানে লসটা আমরা আবাদ করে খামো। এখন বাপ বাচ্চা আছে, মাঝে মধ্যে জামাই কয় এ নইমের মা ওই জায়গা বছরে এরা বেশি রে শরীর কষ্ট করছে না, বেচবো না। এমনও বিচি আছে বাপের ভালোবাসা, বাপ মারা গেছে, মা কছে ভাবি কছে ভাবি আমার বাপের একটা লুঙ্গি একটা পাঞ্জাবি দেন, আমি ধুইয়া ইস্ত্রি করে পরে তুলে তুলে বাস করতাম, যখন বাপের কথা মনে হবে ওটা দেখে আমি কষ্ট নিবারণ করবো, কথা ঠিক কিনা? পঞ্চাশ বছর এই জায়গা বেচেনি, পঞ্চাশ বছর পর এই বাপবাড়ির নয়নজুলি হচ্ছে তিন লাখ টাকা শতক, তাহলে সাড়ে আট শতকের দাম হচ্ছে সাড়ে পঁচিশ লাখ। এখন বড় বেটা একদিন বাবুর দেয় বলছে আব্বা শোনো তো, কি বা তোমার এগুলা কাম কে বলছে নয়নজুলি যদি না দেন হয়নি বুনো, তাহলে চারটে ভাই চারটে ঘর করে ভাড়া দেয় না, দোকান করে খানো নি। পাশার মধ্যে জমি দেয় ভালো আছে, জমি তিন লাখ টাকা বিঘে, পাঁচ বিঘা পনেরো লাখ, আর ওই সাড়ে আট শতক জায়গা সাড়ে পঁচিশ লাখ। আব্বা এটা কি কাম হচ্ছে? তোর বাবু কাছে বদমাইশ, তুই তো এই বুদ্ধি দিয়েছিলি। শতকরা নব্বই জন বড় ভাই গুণক সম্পত্তি দেয় না। শতকরা নব্বই পার্সেন্ট বড় ভাই এই গুণক সম্পত্তি দেয় না, সবার দিনও দাব দেয়নি। কারণ কি? গুণ আছে ভেউ চাবি।
আর যে বাপ পাঁচ বিঘা জায়গায় আট শতক দিয়ে হজ করে এলো, উনি এসে করছে চারবার চুমা দিচ্ছি বাবা। তখন ফেরেশতা আল্লাহ কয়, জিবরাইল কয়, কে রে এর মাথা ঠিক আছে, তুই যে কাম অন্যায় করছু, তুই বিটিক দিল পাঁচ বিঘা পাবি, তাই দিল সাড়ে আট শতক, বেটা পাবি দশ বিঘা, দশ বিঘা ফুল দিছু, তুই যেহেতু বিটিক ফাঁকি দিছু, তুই চুমা দেওয়ার গ্যারান্টি দিচ্ছু, তুই পাথর গিলে খেলেও কাম হবে না। তুই যদি হজরা পাথর পাথর গিলে খায় কি মাস্তানি দিস, তাও তোর হক কবুল হবে না। তুই হকুল এবাদ নষ্ট করছু, বান্দার হক নষ্ট করছু, কথা ঠিক কিনা? কপালত করা ফলতে নামাজ করে গুণক ভেউ দেয় না। ইনকে ভাই আপনাদের দিকে আমাদের দিকে আছে, তুই যদি মক্কার ঘরও গিলে খায় ওর কোনো লাভ হবে না। এই কাম যারা করিছে কালি বিটিক দাওয়াত দেখুন মা ভুল করছে মা, তুই মোট ভেউ নিয়ে যায়, তাও তুই জাহান্নাম থেকে বাঁচতে পারবি, তাছাড়া তোর খবর আছে, বাটান তোর ফাটাবি আকাশ ডাল দিয়ে কি করলে জীবন শেষ করে দিবি। অনুরোধ করছি, অনুরোধ করছি সকল দিকে কথা হলো, আপনাদের কাছে আর একটা বার রুমাল দাবি হয়, এ কর্তৃপক্ষ রুমাল দেন তো, আর কে কি আছেন একটু।